হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করি। আমি আপনাদেরকে আজকেই বলবো যে Remini pro version apps নিয়ে আপনারা অনেকেই টেনশনের মধ্যে আছেন, কেমনে Remini pro version অ্যাপসটা নেওয়া যায়। আমার কাছে একেবারেই ফ্রিতে পাবেন Remini pro version apps. আর এই অ্যাপসটা আপনারা নেবেন আমার কাছ থেকে। আমি আপনাদেরকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিব, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে Remini pro version অ্যাপসটা দিয়ে দিব। আসলে এই মুহূর্তে Remini এক প্রো ভার্সন অ্যাপ যদি আমি আপনার কাছে না থাকে তাহলে কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে আমরা ব্যর্থ হয়ে যাব। কারণ Remini pro version apps দিয়ে কি সুন্দর ফটো এডিটিং হয়েছে দেখেন, এই সুন্দর সুন্দর, এই যে আরেকটা দেখেন, এরকম সুন্দর সুন্দর ফটো এডিট আপনারা করতে পারবেন। তো এরকম যদি আপনাদের Remini pro version apps না থাকে আপনারা ব্যর্থ হবেন। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব Remini pro version apps. আমার সাথে সকলেই যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি আনসার এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।